তো হ্যালো গাইস, আমরা চলে আসলাম যশোর বিনোদিয়া পার্ক। তো এখানে আজকে আপনাদেরকে সব ঘুরে ঘুরে দেখাবো। এখানে কিন্তু প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন আপনারা। এখান থেকে টিকিট কেটে আমরা ঢুকলাম। তো এখানে আসার আগে একটা কথা বলি, মাথা পিস 100 টাকা টিকিট নেবে। তো এখানে কিন্তু মাথা পিস 100 টাকা টিকিট নিয়ে ঢুকবেন। এবং এখানে কি কি আছে আপনাদেরকে সব দেখানোর চেষ্টা করতেছি। ওয়াও। তো গাইস, এখানে আসার পরে দেখছি পিছনে ট্রেন চলতেছে, মানে মেয়ের ভেতরে যে ট্রেনটা থাকে। তো এখানে এক এক করে সবই দেখাবো। এখানে আমাদের কিছু জন ছবি তুলতেছে।